খাবারের থালা দেখিয়ে আজকের ব্লগটি শুরু করছি বন্ধুরা। আমি অভি আছি তোমাদের সাথে। দোকানদারকে যখন জিজ্ঞেস করলাম 70 টাকায় আপনি কীভাবে খাবার দিচ্ছেন এই দুর্মূল্যের বাজারে,
मैं बोला 70 रुपये में आपने कैसे खाना दे रहे हो? आज की डेट में हर एक चीज़ महंगा है।
ये सादा खाना ही देते हैं, महंगा तो है, लेकिन ये भी महंगा दिखाई देता है कुछ लोगों को।
আপনারা দেখলেন আমি 70 টাকা ওনাকে দিলাম। ইনি হলেন সেই ভদ্রলোক যার দোকানে আমি মাত্র 70 টাকায় unlimited খাওয়া দাওয়া করলাম। দোকানে কিন্তু আরও সিঙ্গাড়া আছে, ব্রেড পাকোড়া আছে, আরও অন্যান্য খাবারও তোমরা পেয়ে যাবে। আমি গেছিলাম লখনৌতে এবং লখনৌ স্টেশনের একেবারেই পাশে মাত্র 70 টাকায় পাওয়া যাচ্ছে unlimited ভাত, 4টে রুটি, 2 রকমের সবজি এবং ডাল। বন্ধুরা, মেনুটা তোমরা দেখতে পাচ্ছ। ডিউলেক্স থালি 100 টাকা, নর্মাল থালি 70 টাকা এবং ভেজ বিরিয়ানি 80 টাকা। তুমি যদি পরে ভাত বা সবজি নিতে চাও তোমাকে দোকানদার দেবে। এপাশে দেখতে পাচ্ছ ছাবরা জংশন আর এপাশে লখনৌ NER station.